এই মুহূর্তে আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন তা হলো বাংলার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর গ্রাম। বাড়ির ঠিক সামনেই যে সকল ফুল গাছগুলো আছে দেখেই বুঝতে পারছেন বৃষ্টি স্নাত হচ্ছে। তীব্র গরম, আর সেই গরম থেকে আপাতত মুক্তি দিচ্ছে এই বৃষ্টি। তবে এই বৃষ্টির পাশাপাশি প্রচুর পরিমাণে এই মুহূর্তে বাইরে কিন্তু ঝোড়ো হাওয়া বইছে। আর বৃষ্টি মানেই বিদ্যুৎহীন, বিদ্যুৎ বৃষ্টির শব্দেই বেরিয়ে গেছে।